তিনি সালথাং ত্রিপুরা হাংকরনি সিমনানি সিমি ভাগলপুর জরা ভারত বাংলাদেশ আরি আমচাই বেড়াইনাইখা হাস্তেফা ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। আববাই বাক্সা তারাপুর জয় ভাগলপুর বিউপি বো বেড়াইনাইখা। জয় বিউপি ও বেড়াইনাইখা দাল বিদাল ইয়াক তালনি মাनै খनै ফুনুকমুং নব। কাইথাম বিউপি ও হাস্তেফানো বরম ইয়াফারজাখা আবনো কারিব ঈশানপুর ব্রহ্মকুণ্ড তেই ভাগলপুর কামি পঞ্চায়েত আমচাইনি লুকুরক বাইব। জুদা জুদা koklam panda khlaika hastefa bai baksa BSF ni Tripura Frontier ni IG AK Sharma সালথাং ত্রিপুরা হাংকর তাংফাং ডাক্তার বিশাল কুমার নখবৈ BSF হাস্তে হাপাংতে পুলিশ ni barjao tongnai tangphang songbo tongmani BOP berai naimungni jorao hastefa ari amchai mwrwknao BSF ni saktharmani kok rokno bo tisai saka koklam panda rogo bo lukurokni dalbidal jwngjal rokno kendro tei haste hapangni thanio tlangui thangano hinui bo saka।
Okay करते हैं, उधर का गवर्नमेंट ओके करते हैं। सामान लेके जाते समय बोलते एक हैं और लेके जाते दूसरा है।